এমপি তামিম সরকার পর্ব ২১। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। আমি তামিম সরকার, আইন মানি না, আইন তৈরি করি। তামিম বৈদেশিক কর্মীদের সামনে দাঁড়িয়ে চাপাতিটি অপর হাত দিয়ে ভালোমতো মালিশ করতে থাকে। আর আমার আইন এটাই বলে, যেই কুত্তার বাচ্চা আমার আব্বাজানরে মারার প্ল্যান করছে, তার মাথা সিনা থেইক্কা আলাদা করতে হইব। তামিম এক কূপে সামনে দাঁড়ানো লোকটির মাথায় চাপাতি চালিয়ে দেয় আর ঘাড় বাঁকিয়ে অপর পাশের লোকটির দিকে তাকায়। তামিমের তাকানো মাত্রই লোকটি প্যান্ট ভরে মুতে দেয়। তামিমের মুখে রক্তের ছিটাফোঁটা দেখে লোকটির প্রাণ যায় যায় অবস্থা। শালা মরার আগেই মুতে দিলি, যাহ তোর সাথীর সাথে যা, জাহান্নাম is calling. Tamim অপরজনকেও একইভাবে চাপাতি দিয়ে পরপারে পাঠায়। উপস্থিত সকল নেতারা ভয়ে জড়সড় হয়ে যায়। তাদের মধ্যে কয়েকজন বুঝে গেছে তাদেরও উপরে যাওয়ার টিকিট কনফার্ম হয়ে গেছে। এই মাহির, দরজা লাগা। তামিমের নির্দেশ শুনে কয়েকজন তাদের কদম পিছিয়ে নেয় আর ভিড়ের মধ্যে মিশে যায়। তামিম, ডিআইজি, ডিআইজি, জি তামিম বাবা। তামিম, ১২ জন নেতার লাশের ময়নাতদন্তের রিপোর্ট বানাতে দেন। ডিআইজি, ঠিক আছে তামিম বাবা। কর্নেল উসমানী, কর্নেল উসমানী, জি তামিম বাবা। তামিম, বিকালের প্রেস ব্রিফিং মুখস্থ করুন। কর্নেল উসমানী, তামিম বাবা, স্ক্রিপ্ট যদি দিতেন। তামিম কর্নেল উসমানীর সামনে গিয়ে তার টুপি সরিয়ে টাক মাথায় ফু দিয়ে পেছনে তাকিয়ে একটি বিশ্রী হাসি দেয় আর এক পা এক পা করে এগিয়ে যেতে থাকে। লেখেন, প্রধানমন্ত্রী তানভীর সরকারের নির্বাচনে বাধা সৃষ্টি করতে সেতুমন্ত্রী, পানিমন্ত্রী ও আরও নেতারা যুক্ত হয়ে তানভীর সরকারকে মারতে এসে ধরা পড়ার ভয়ে নিজ হাতে বিষপান করিয়া পরপারে চলে গেছে। এতে কয়েকজন মন্ত্রী তানভীর সরকারকে বাঁচাতে এসে আহত হন। তামিম অন্য মন্ত্রীদের আহত হওয়ার কথা বলতেই আশেপাশে তাকায়।
তামিমের তাকানোর সাথে সাথে কয়েকজন নেতা নিজেদের জামাকাপড় নিজেরাই ছিঁড়ে ফেলে আর দেয়ালে বা হাতের কাছে যা পায় তা দিয়েই নিজেদের আঘাত করে। তামিমের নির্দেশ মতো নেতাদের এমন কাণ্ড দেখে পিছিয়ে যাওয়া নেতারা যে যার মতো দৌড় লাগায় সরকার বাড়ি থেকে বেরিয়ে নিজেদের জীবন বাঁচাতে। কিন্তু তামিমের নির্দেশ মতো আগেই সকল দরজা লাগানো ছিল, তাই কেউ বাইরে যেতে পারেনি। তামিমের পঞ্চপাণ্ডব এক এক করে সকলকে সামনে এনে বসায়, আর তামিম এক পা এক পা করে তখনও সেতুমন্ত্রীর কাছে এগিয়ে যেতে থাকে। তোর চুল বাল সবই তো পেকে গেছে রে, এই পাকনা চুল দিয়া তুই আমার আব্বাজান রে পরপারে পাঠানোর কথা ভাবস। তামিম এক কূপে সেতুমন্ত্রীর মাথা আলাদা করে দেয় আর পিছনে ফিরে হিংস্র বাঘের মতো মেঝেতে বসা নেতাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এভাবে প্রায় ১ ঘন্টা ২০ মিনিট যাবৎ চলে তামিমের হত্যাকাণ্ড। এক পর্যায়ে তামিম ডিআইজির সামনে এসে দাঁড়ায়। এই কাটাছিঁড়া লাশগুলা কিভাবে বিষ পান করছে এটা আপনার চিন্তার বিষয়, এটা নিয়ে যেন আমার ভাবতে না হয়। তামিমের কথায় তাল মিলিয়ে সব সামলে নিবে বলে জানায় ডিআইজি সাহেব। সব কিছু শেষে তামিম এসে দাঁড়ায় তার আব্বাজানের সামনে। এইবার চোখ খুলেন আব্বাজান। তামিম বলার সাথে সাথে তানভীর সরকার চোখ খুলে। তামিমের পুরো শরীরে রক্ত দিয়ে ভরা, মানুষের তাজা রক্ত লেগে আছে তার শরীরে। আপনি বাইরে যান বাবা যান, আমি আসছি। জি আব্বা। তানভীর সরকারের কথা মতো তামিম এবং তার পঞ্চপাণ্ডব সরকার বাড়ির বিশাল বাগান থেকে চলে যায়, আর মাঝ বরাবর দাঁড়ায় তামিম। শমশের, জি কর্তা। তামিম ভেতরে আসার আগেই পুরো বাড়ি সাফ করে দেয়, রক্তের একটি দানাও যেন পড়ে না থাকে মেঝেতে। তানভীর সরকার একটি সোনার বালতি ভর্তি দুধ নিয়ে আসেন। তানভীর সরকারকে আসতে দেখে তামিম মাটিতে বসে পড়ে। তানভীর সরকার এসে বালতি ভর্তি দুধ তামিমের গায়ে ঢেলে দেয়। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসেন বাবা যান। জি আব্বা। তানভীর সরকারের কথা মতো তামিম নিজের রুমে চলে যায় আর তানভীর সরকার বাগানেই দাঁড়িয়ে থাকে। আমার সকল পাপের শাস্তি আমি পাচ্ছি নিজের ছেলের মাধ্যমে। তানভীর সরকার চোখ বন্ধ করে দু ফোঁটা চোখের পানি ফেলে। পাপ তো আমারও কিছু কম নাই কর্তা। পেছন থেকে আয়েশা সরকারের কথা শুনে তাকায় তানভীর সরকার।
সেদিন যদি আপনারে এই রাজনীতিতে যেতে না বলতাম, তাহলে হয়তো আমার ছেলেটাও সাধারণ মানুষের মতো হতো। নিজের সহধর্মিণীর কথা শুনে বুকটা কেঁপে উঠে তানভীর সরকারের। সে আয়েশা সরকারের সামনে দাঁড়ায় আর চোখের পানি মুছে দেয়। আমার আয়েশা ঠিক ততটা পবিত্র যতটা পবিত্র বৃষ্টির পানি। আপনার কথায় আমার মতো মানুষ যদি নিরীহ মানুষে পরিণত হয়, তাহলে নিশ্চয়ই তামিমও আপনার মতোই কারোর কথায় নিরীহ মানুষে পরিণত হবে। কিন্তু আপনি তো আমার জন্যই রাজনীতিতে জড়িয়েছিলেন কর্তা। আপনার জন্য আমি রাজনীতিতে জড়াতেও পারি, আবার ছাড়তেও পারি। তানভীর সরকার আয়েশাকে হাজারটা কথা বলে বোঝাতে গেল। যুবতী বয়সে রাগের মাথায় করা ভুলের জন্য তার স্বামী সন্তান এই নোংরা রাজনীতিতে জড়িয়েছে, সেটার আফসোস সারা জীবনেও ভুলবে না আয়েশা। শিকদার বাড়ি। শুনো সুব্বার মা, কাল পরশুর মধ্যে সুব্বাকে চিটাগং পাঠিয়ে দিব। হঠাৎ চিটাগং কেন? সুব্বার বিয়ে তাই। মানে যদি সুব্বার বিয়ে হয়ে যায়, তামিম নিশ্চয়ই তাকে আর গ্রহণ করবে না। মাথা ঠিক আছে তো আপনার? যেখানে 24 ঘন্টা সুব্বার উপর নজর রাখা হয় সেখানে বিয়ে দিবেন, আর তামিম সরকার তা জানবে না? এত চিন্তা করে লাভ নেই সুব্বার মা, একটাই মাত্র পথ। সুব্বার মা স্বামীর এমন চিন্তার কথা শুনে আরও বেশি ভয় পেয়ে যায়। যেখানে পুরো দেশটাই তাদের কথাই চলে, সেখানে তার চোখে ফাঁকি দিয়ে কিভাবে বিয়ে দেবে সুব্বার অন্য কারোর সাথে? এটা কি এতটাই সোজা? সরকার বাড়ি। তামিম উপর থেকে ফ্রেশ হয়ে নিচে নামতে থাকে। ততক্ষণে নিউজ রিপোর্টে সমস্ত কিছু শুরু হয়ে গেছে। দেশের 12 জন নেতা মারা গেছেন। এটা রীতিমতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার মতোই। তামিম নিচে নামতেই তানভীর সরকার তাকে ডাকে, কোথাও বের হবেন বাবা যান? জি আব্বাজান, আজকে বের না হলে হয় না। আপনার বৌমা আমার জন্য অপেক্ষা করছে আব্বা, কিন্তু আপনি বললে আমি এক কদমও বাইরে ফেলব না। ছেলের কথা শুনে হাসি ফুটে তানভীর সরকারের মুখে। সাবধানে যান। তামিম তার আব্বাজানের গালে চুমু দিয়ে সুন্দর মতো বেরিয়ে পড়ে। তামিম বয়সে 28 বছরের যুবক হলেও তার আব্বাজানের সামনে এখনও 12 থেকে 13 বছরের কিশোরদের মতো আচরণ করে।
সময় রাত ৮টা ৪৫ মিনিট। তামিম তার জিপ নিয়ে সোজা রিসোর্টের দিকে রওনা দেয়। এত কিছুর পর নিজের মনকে একটু সুস্থ করা প্রয়োজন। আর তামিমের মন এখন শুধু সুব্বাকে দেখলেই শান্ত হয়। তামিম যাওয়ার পর সুব্বা রুমে বসে থাকে অনেকক্ষণ। এক পর্যায়ে সোফাতে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। তামিম এসে উপরে উঠে পড়ে আর নিজের রুমে ঢুকে পড়ে। তামিম লক খুলতেই সুব্বাকে না দেখতে পেয়ে এদিক ওদিক তাকাতেই দেখে সোফাতে গুটিসুটি মেরে বসে ঘুমাচ্ছে সুব্বা। তামিম এক পা এক পা করে সুব্বার সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে। ঘুমন্ত সুব্বাকে দেখে ঢুক গিলে তামিম। তামিম নিজের মুখ সুব্বার কাছে নিয়ে যায়। তামিমের হার্টবিট বাড়তে থাকে। মুখে গরম নিঃশ্বাস পড়তেই চোখ খুলল সুব্বা। চোখ খুলে তামিমকে নিজের এত কাছে দেখা মাত্রই তাড়াতাড়ি সরে বসে সুব্বা আর নিজের ওড়না ঠিক করতে থাকে সে। উঠলা কেন? এমনি। তামিম সুব্বার গা ঘেঁষে বসে আর সুব্বার হাত সরিয়ে তার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। তামিমের এমন কাজে সুব্বা একটু চমকে উঠে। তামিম সুব্বার মাথায় হাত দিয়ে তার মুখের সামনে হেলিয়ে ধরে। মাথায় হাত বুলাতে থাকো। তামিমের গরম নিঃশ্বাস সুব্বার মুখে আছড়ে পড়ে। শুকনো ঢুক গিলল সুব্বা। তামিম সুব্বার মাথা থেকে হাত সরিয়ে তার কোলে সুন্দর মতো মাথা দিয়ে চোখ বন্ধ করে রাখে। আর সুব্বা তামিমের কথা মতো তার মাথাতে হাত বুলাতে থাকে। বেশ অনেকক্ষণ পর তামিম চোখ খুলে সামনে তাকায়। সুব্বা, জি, আমারে ঠকাইও না, না হলে নিজের হাতে তোমাকে মারতে খুব কষ্ট হবে আমার।